প্রকৃতি পাঠ শিবিরের মাধ্যমে বিদ্যালয়ের চেনা গণ্ডি ছাড়িয়ে এক অনাবিল আনন্দে মেতে উঠল raiganj সদর চক্রের মোহনবাটি জিএসএফপি স্কুলের কচিকাঁচারা। প্রতি বছরের মতো এই কর্মসূচিতে এবার তারা বেছে নিয়েছিলেন দুর্গাপুর রাজবাড়িকে। স্কুলের প্রায় ৮০ জন শিক্ষার্থী এই আনন্দ পাঠে অংশগ্রহণ করে। শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে নানা রকম খেলাধুলো, নাচ গান, আবৃত্তিতে তারা হারিয়ে যায় প্রকৃতির কোলে। স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষিকা অতসী পাল জানান, বাচ্চাদের এই ধরনের কর্মসূচির মধ্যে আনতে পেরে তারা নিজেরাও খুব আনন্দিত। তিনি এই প্রসঙ্গে আর কি জানিয়েছেন শুনুন।
আমার নাম অতসী পাল। আমি এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার পদে আছি।
বলছি, আপনারা কোথায় যাচ্ছেন বাচ্চাদের নিয়ে, কি উদ্দেশ্যে?
আমরা আজকে বাচ্চাদের নিয়ে যাচ্ছি দুর্গাপুর রাজবাড়িতে একটা এডুকেশনাল ট্যুর করার জন্য।
কোন কোন ক্লাস যাচ্ছে?
ক্লাস 2, 3, 4-এর বেশিরভাগ বাচ্চা যাচ্ছে, 1-এরও কিছু বাচ্চা যাচ্ছে।
মোটামুটি কতজন যাচ্ছে আজকে?
৮০ জন।
বলছি যে কি উদ্দেশ্যে হঠাৎ করে এরকম এডুকেশনাল ট্যুর?
উদ্দেশ্য বলতে বাচ্চাদের নিয়ে একটা ওদের দৈনন্দিন গতানুগতিক জীবনে পড়াশোনার মধ্যে আবদ্ধ থেকে ওদেরও তো ভালো লাগে না একটু। আর তাছাড়া একটা জায়গায় গিয়ে প্রকৃতি, এটাকে বলতে পারি একটা প্রকৃতির পাঠশালা আর কি। মানে ওখানে গিয়ে কিছু শিখলো টিখলো, কিছু ওদেরকে চেনালাম, কিছু দেখালাম, একটু বাইরে গেল, পড়াশোনার মধ্যে থেকেই একটা মানে একটা আনন্দমূলক জয়ফুল একটা লার্নিংও হবে, একটু বাইরে থেকেও একটু ঘুরেও আসা হবে, বাইরে খাওয়া দাওয়া এসব নিয়ে একটা আনন্দের একটা পরিবেশ সৃষ্টির জন্যই বাচ্চাদেরকে নিয়ে এটা যাওয়ার মানে প্ল্যান করেছি আমরা টিচাররা সবাই।
এবছরই প্রথম?
না, আমরা গতবারও গিয়েছিলাম বাহারাইল ফরেস্টে।
এক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কি বিশেষ অনুমতির প্রয়োজন ছিল?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই ছিল। আমরা আমাদের এসআই ম্যামের কাছে অনুমতি নিয়েই আমরা এটা প্রোগ্রাম করেছি।
এই যে যাতায়াত খরচা বা বাচ্চাদের টিফিন, এটা কোথা থেকে আসে?
যাতায়াত খরচা আর বাচ্চাদের টিফিনটা আমরা সম্পূর্ণ টিচাররাই স্পন্সর করি। আমরা যে স্কুলে ৭ জন স্টাফ আছি, আমরা সবাই মিলে এটা করেছি।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।